নভেম্বরের নির্বাচন উপলক্ষে প্রথম টিভি বিতর্কে মুখোমুখি হওয়ার এক সপ্তাহ আগে ডেমোক্রেটিক প্রতিদ্বন্দ্বী প্রেসিডেন্ট জো বাইডেনকে যোগ্য ও দক্ষ বিতার্কিক উল্লেখ করে বক্তব্য দিয়েছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড Trump. অল ইন নামক এক পডকাস্টে সাবেক প্রেসিডেন্ট এ মন্তব্য করেছেন। প্রেসিডেন্ট বাইডেনকে ইঙ্গিত করে Trump বলেন, আমি ধরে নিচ্ছি তিনি একজন যোগ্য বিতার্কিক হতে চলেছেন। আমি তাকে অবমূল্যায়ন করতে চাই না। সাবেক হাউস স্পিকার পল রায়ানের বিরুদ্ধে দু হাজার বারো সালে ভাইস প্রেসিডেন্ট বিতর্কে জো বাইডেনের দুর্দান্ত পারফরমেন্সের কথা তুলে ধরে Trump বলেন, আমি শুধু এইটুকু বলতে পারি, আমি তাকে পল রায়ানের সঙ্গে বিতর্ক করতে দেখেছি এবং সে পল রায়ানকে ওই বিতর্কে বিধ্বস্ত করে। পল রায়ানের রীতিমতো পানিতে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়। রায়ান এদিক সেদিক করে বাঁচতে চেষ্টা করছিলেন, কিন্তু Biden তাকে হারিয়ে দেন। তাই আমি বাইডেনকে অবমূল্যায়ন করছি না, আমি সত্যি তাকে খাটো করছি না। অবশ্য বিতর্কের প্রস্তাব গ্রহণের পর Trump তার সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, কুটিল জো বাইডেনের সঙ্গে সবচেয়ে খারাপ বিতর্কের মুখোমুখি হতে যাচ্ছি। তিনি দুটি বাক্য একসঙ্গে বলতে পারেন না। ওই সময় Trump আরও লেখেন, আমি দুইটির বেশি বিতর্কের সুপারিশ করব এবং খুব বড় একটি স্থানে আয়োজন করতে বলবো। যদিও Biden জনসমাগমে ভয় পান। আগামী বৃহস্পতিবার এই দুই প্রার্থীর মধ্যে প্রথম নির্বাচনী বিতর্ক অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিতর্ককে সামনে রেখে উভয় প্রার্থী প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন পন্থা হাতে নিয়েছেন। প্রেসিডেন্ট Biden উপদেষ্টাদের সঙ্গে নিয়ে প্রস্তুতি নিচ্ছেন। অন্যদিকে Trump তার ভাইস প্রেসিডেন্ট প্রার্থী এবং সাবেক প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে নীতিগত বৈঠক করছেন। সিএনএন এর আয়োজনে সাতাইশ জুন প্রথম বিতর্ক আয়োজিত হবে। এবিসির আয়োজনে আগামী দশ সেপ্টেম্বর দ্বিতীয় বিতর্ক প্রচারিত হবার কথা রয়েছে।